সম্প্রতি প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের এক ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর এ পর্যন্ত প্রায় চারশোটির কাছাকাছি শিল্প কারখানা বন্ধ হয়েছে, যার মধ্যে বেশিরভাগই গার্মেন্টস, টেক্সটাইল, স্পিনিং মিলের মতো প্রতিষ্ঠান রয়েছে। শতভাগ রপ্তানির সাথে জড়িত এসব কলকারখানাও রয়েছে। এর ফলে চাকরি হারিয়েছেন প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার শ্রমিক। প্রতিটি শ্রমিকের উপর যদি তিনজন করে নির্ভরশীল পরিবারের সদস্য থাকেন, তাহলে এই সংখ্যা হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার। এর মাঝে ঘোষণা এসেছে, দেশীয় উৎপাদনকারী কলকারখানা রক্ষায় সরকারের তরফ থেকে কোনো কার্যকর পদক্ষেপ না থাকায় আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য দেশের সকল টেক্সটাইল মিল কারখানা বন্ধ ঘোষণা করা হবে। এই ঘোষণা দিয়েছে টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশন বা বিটিএমএ। অর্থাৎ জুলকারনাইন সায়ের বললেন যে বাংলাদেশে কয়েক শত কলকারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। শুধু এটা হচ্ছে প্রকাশ্য, কিন্তু আরো অসংখ্য কলকারখানা বাংলাদেশে ছোট বড় মিলে শত শত নয়, হাজার হাজার কলকারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে এবং বাংলাদেশে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে গেছে। কেন? বর্তমানে বাংলাদেশে ভয়াবহ গ্যাস সংকট আমরা দেখতে পাচ্ছি। শুধু কি গ্যাস সংকট, বাংলাদেশে বিদ্যুৎ সংকটও চরমে। এসব কারখানায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ গ্যাস সংযোগ প্রয়োজন, কিন্তু বর্তমানে গ্যাসের ভয়াবহ অবস্থা, গ্যাস নাই। ফলে এসব কলকারখানা তাদের চাহিদা যে হিসেবে আছে সেই হিসাবে উৎপাদন করতে পারছে না। এতে করে যখন উৎপাদন করতে পারছে না, ফলে তারা শ্রমিকদের বেতন পরিশোধ করতে পারছে না, ফলে উৎপাদন বন্ধ করতে হচ্ছে। এর ফলে বায়াররা বাংলাদেশে আর অর্ডার করছে না, কারণ বাংলাদেশে বর্তমানে উৎপাদন করার জন্য প্রয়োজনীয় সবকিছুর ব্যবস্থা নেই। বায়াররা ভয় পাচ্ছে যে তাদের অর্ডারগুলো সঠিক সময় বাংলাদেশ এখন দিতে পারবে না, ফলে বায়াররা অর্ডার অন্য দেশে দিচ্ছে, বাংলাদেশে আর অর্ডার করতে আসছে না। এতে করে বাংলাদেশের অর্থনীতি নিম্নগামী, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বর্তমানে ভেঙে পড়েছে। অন্যদিকে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে গেছে এবং লক্ষ লক্ষ পরিবার পথে বসে গেছে। বাংলাদেশে এখন ভয়াবহ অবস্থা বিরাজ করছে, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসব বিষয় ফোকাস করে না, এসব বিষয় গোপন করে রেখেছে যে বাংলাদেশে হাজার হাজার কলকারখানা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। আর বিডার চেয়ারম্যান শুধু বড় বড় কথা বলছে, বাংলাদেশে বিনিয়োগ আসছে, বিলিয়ন বিলিয়ন ডলার আসছে, শুধু তারা কথা দিয়ে মানুষকে মোটিভেট করে রাখছে। এখন মানুষকে তারা ভয় খাওয়াচ্ছে না, বরং কথা দিয়ে কথা খাওয়াচ্ছে, মোটিভেশনাল বক্তব্য দিয়ে জনগণকে শান্ত রাখছে। অর্থাৎ এই দেড় বছরে বাংলাদেশকে তারা সংস্কারের নামে বাংলাদেশকে তারা ধ্বংসস্তূপে পরিণত করেছে। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে কোনো উন্নতি হয়নি, বরং সেক্টরগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে কার্যক্রম চালালে কিন্তু এই সেক্টরগুলো ধ্বংস হওয়ার কোনো কারণই নেই। কলকারখানা বন্ধ হওয়ার কোনো যৌক্তিকতা ছিল না, কিন্তু সরকার কৃত্রিম সংকট তৈরি করে রেখেছে। বিদ্যুৎ সরবরাহ করেনি ঠিকমতো, সময় মতো গ্যাস আমদানি করেনি, বরং আমেরিকার কোম্পানির সাথে গ্যাস চুক্তি করলেন এবং সেই গ্যাস এখন আমদানি করার জন্য বাংলাদেশে কৃত্রিমভাবে গ্যাস সংকট তৈরি করা হলো। আর অন্যদিকে আমেরিকান কোম্পানিকে বাংলাদেশে কোনো দরপত্র ছাড়াই নির্বিঘ্নে কার্যক্রম চালানোর সুযোগ করে দিচ্ছে। বিভিন্ন সেক্টরে আমেরিকান কোম্পানিগুলো বসাচ্ছে, অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে চায়না, জাপান বা ইউরোপের কোম্পানিগুলোকে বাদ দিয়ে শুধু আমেরিকান কোম্পানিগুলোকে বাংলাদেশে অগ্রাধিকার দেওয়া হচ্ছে।